আপনি জানেন কি কোরআন শরীফের কতটি নাম রয়েছে? জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ জানতে পারবেন। আল কোরআনের বেশ কিছু নাম রয়েছে, যেমন হুদা অর্থ পথ নির্দেশক, দুই নম্বর জিকর উপদেশ বাণী, তিন নম্বর ফুরকান অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী, চার নম্বর নূর যার অর্থ আলো ইত্যাদি, যেমন কোরআন মাজিদে এসেছে। তাই আসুন আমরা কোরআন সম্বন্ধে জানব, এর উপর আমল করব। তিনি বরকতময়, যিনি বান্দার উপর ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী নাজিল করেছেন, যাতে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগৎবাসীর জন্যে সতর্ককারী হতে পারেন। সূরা আল ফুরকান আয়াত নং এক। তাই আসুন আমরা কোরআন মানি, কোরআন দিয়ে জীবন গড়ি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাই হচ্ছে কোরআন। তাই আসুন ওনার জীবনী পড়ি, দুনিয়া আখেরাতে কামিয়াব হয়ে যাই।